প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কফিশপ স্টাইলে কোল্ড কফি বানিয়ে দেখাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্রথমে আমি যা করছি, এখানে একটা বাটিতে আমি ইনস্ট্যান্ট কফি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। আর এখানে হচ্ছে আপনারা আপনাদের পছন্দের যে কোনো ব্র্যান্ডের ইনস্ট্যান্ট কফি ইউজ করতে পারবেন। এর সাথে আমি নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ কুসুম গরম পানি। এখন পানির সাথে কফিটাকে খুব ভালোভাবে গুলে নিচ্ছি। এখন একটা ব্লেন্ডার জগ নিয়েছি, তাতে আমি দিয়ে দেব ঠান্ডা লিকুইড মিল্ক। এখানে আমি দুই কাপ লিকুইড মিল্ক নিয়েছি। এখন দিয়ে দিব তিন টেবিল চামচ চিনি। এখন চিনি আর দুধটাকে এক মিনিট আমি ব্লেন্ড করে নেব, যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। দুধ আর চিনি ব্লেন্ড করার পরে এখন দিয়ে দিব যে কফিটা গুলিয়ে রেখেছিলাম সেটা। আর দিয়ে দেবো এখানে তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ চকলেট সস। এটা আমি বাসাতে বানিয়ে নিয়েছি। চকলেটগুলো আমি গরম করে গলিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো ভ্যানিলা আইসক্রিম তিন টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি এখানে বরফ কুচি। এখন সব কিছুকে ব্লেন্ড করে নিতে হবে। বেশিক্ষণ ব্লেন্ড করা যাবে না, তাহলে কিন্তু কফিটা পাতলা হয়ে যাবে। জাস্ট এক মিনিট ব্লেন্ড করে নিলেই কিন্তু হয়ে যাবে। কফিটা সার্ভ করার জন্য এখানে আমি দুটো গ্লাস নিয়েছি। গ্লাসের গায়ে আমি কিছুটা চকলেট সস লাগিয়ে দিব, এতে করে দেখতে খুব ভালো লাগবে। সস খুব ভালোভাবে গ্লাসে লাগিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে ব্লেন্ড করে রাখা কফিটা গ্লাসে ঢেলে নিচ্ছি। আর গ্লাসটাকে আমি ভরে ফেলিনি, কিছুটা জায়গা খালি রেখেছি। এখন আমি এর উপরে দিয়ে দিব ভ্যানিলা আইসক্রিম, আর উপরে দিয়ে দেবো একটু চকলেট সস। এতে করে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আজকে আমি যতটুকু কফি বানিয়েছি এটা দিয়ে এরকম তিনটা গ্লাসে কফি সার্ভ করা যাবে। যেহেতু এখন অনেক গরম পড়েছে, তাই গরমের ট্রিট হিসেবে এই ভীষণ মজার কোল্ড কফিটি কিন্তু খুবই পারফেক্ট। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।